আবার বলেন যে সাই কি নির্বাচন চাই দিয়ে দিলাম কি হবে দিনের ভোট রাতে হবে আমি যা বলছি যদি একটা কথা মিথ্যা প্রমাণ করতে পারেন আমি বন্ধ করে সংস্কার না করে যদি আপনি আবার এখনই নির্বাচন আজকে দিয়ে দিন নির্বাচন হবে কিন্তু চব্বিশ সালের মতো দিনের ভোট রাতে হয়ে যাবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কারণ এই যে বাংলাদেশের যে কয়টা যে কয়টা এসপি যে কয়টা টিএনও যে কয়টা ওসি সেগুলো আছে শুধু সিআর পাল্টিয়েছে নওগাঁর ডিসি গেছে কোষ্টিয়ায় কোষ্টিয়ারটা কমিল্লায় কমিল্লারটা চট্টগ্রাম মাল তো একই আছে খালি জায়গা পাল্টিয়েছে ওই মালদের হাতে যদি এখন আপনার দিয়ে দেন ওরা কি ওই দিন পনেরো বছর যা করেছে ও আল্লাহর অলিদা তাই করবে কে কথা বললেন না কেন এখানে জিনিস পাল্টান সংস্কার তো এমনি বলছে না সংস্কার মানে এগুলো পাল্টিয়ে দেন জালেম যারা ছিল জালেমদের দশর যারা ছিল একটাও যেন চেয়ারে না থাকে সব পাল্টিয়ে নতুন মানুষের জায়গায় দেন আরো আসতে বলেন নির্বাচন আমি আজকে বিকাল বেলা দিতে বলছি দেন রাত শেষ হলে সকালে দিয়ে দেন কিন্তু এগুলো পাল্টিয়ে দেন সত্যি বলছে এগুলো পাল্টিয়ে না দিলে আল্লাহর কসম ছিল আবার তার চাইতে বেশি খারাপ হবে আর এভাবে যদি কেউ চেয়ারে বসতে পারে বলেন তো ওইভাবে চেয়ারে বসলে বৈধ না অবৈধ অবৈধ শোক পেয়ে আপনি কি করবেন দুনিয়ায় কয় দিন ভোগ করবেন অবৈধ শোক এই পৃথিবীতে অবৈধ শোক যারা ভোগ করে শান্তি পায় আল্লাহর করান বলি যে অবশ্যই তাদের দুঃখ কপালে আছে দুনিয়া মিলে কয়টা বলেন এবার আপনার যা ভালো লাগে আপনি তাই করেন এ পর্যন্ত বলার পরে যারা না বসার ভান করে আছেন এই এদিকে আসেন কি দেখছেন কি এখানে যে যেখানে আসে সেখানে বসে পড়বে এদিকে তাকান কি বুঝলেন এই দুইটা আয়ার দ্বারা আগে শিক্ষা বের করে সামনে যাওয়া লাগবে এখন থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে না যে জীবনে যদি কষ্ট সহ্য করি আল্লাহর জন্য করব রসল উল্লাহর জন্য করবো মানবতার জন্যে করবো কথা বলে না কেন আর সুখ যদি ভোগ করেন অবৈধভাবে একটা ক্ষতি হবে কয়টা এরকম পাগলেও চাইবে এরকম পাগল যদি থাকে নাও গায়ে থাকতে দেবেন না ওরে পাঠাবেন কোথায়

হাদিসটা এখানে যেহেতু আলিম মাদ্রাসা আপনারা নিজেরাও পড়ান মুসলিম শরীফের হাদিস আমি জানি কিন্তু এখান থেকে দুইটা তথ্য আমি বের করতে পেরেছি এদিকে নবীজি বলেন যে জিনিস তোমার না ওইটা যদি নিজে দখল করে নাও নিজের আয়ত্তে রেখে দাও যেই দিন এই কাজ করবা ওই দিন থেকে তুমি আমি নবীর উম্মত নেই শুনি না পড়ছেন বাস্তবতা বলবো যেই আপনার না ওইটা যদি নিজের আয়ত্তে নিয়ে নেন যেভাবেই হোক করে হোক সিটারি বাটপারি করে হোক ধোকাবাজি ডাকাতি করে হোক চাঁদাবাজি করে হোক যেভাবেই হোক যদি নিজে ওইটা নিজের আয়ত্তে নেন অথচ জিনিসটা আপনার না যেই দিন এই কাজ করেছেন ওই দিন থেকে আপনি আর নবীর উন্মতের তালিকায় নেই নগাবাসী বিবেক দিয়ে বলেন যদি কেউ নবীর এসে হয় এহুদি খ্রিস্টান মুশরেক মাজুসি কথা হাজার ধর্মের লোক এখন দুনিয়ায় আছে আমি বাইরের দেশগুলোতে গিয়ে মিশেছি তাদের সাথে থাইল্যান্ডে গিয়ে এক জায়গায় যাচ্ছিলাম বাসে চড়ে জিজ্ঞাসা করলাম যে আপনার নাম কি নাম বলার পরে মনে হচ্ছে না এই মুসলমানের নাম না আপনার নবীর নাম কি বলছে জোসেফ সেফ মানে হ্যাঁ মোসা আলাহুদি আর একজনের সাথে সিঙ্গাপুরে দেখা হয়েছিল জিজ্ঞাসা করবীর নাম কি মানে ইসা তাহলে ওই নবীর দাবি করছে তারা কেউ ইসা কেউ মোসা কেউ ইব্রাহিম ওরা ইব্রাহিম নবীর নাম ও পাল্টিয়ে দেখে আব্রাহাম বিভিন্ন নাম তারা পাল্টিয়ে দিয়েছে কিন্তু জিনিস তো আমরা যারা বলি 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 যারে ওরা আমাদের নবীর কিন্তু দাবি করছে না জিজ্ঞাসা করলে তো বলে না যে আমার নবীর নাম মহাম্মর বলে না বলে না কারণ না নবীকে স্বীকার করে না ওরা স্বীকার করে ওই সমস্ত জায়গাকে যদিও তারা মোসা নবীর আদর্শের ওপরেও নেই যদি তারা ইব্রাহিম নবী ঈসা নবীর আদর্শের ওপরেও নেই এই পৃথিবীতে এখন ইসরায়েলে যে এহুদি দাবি করছে এটা বিশ্ব এটা বেহায়া বের এবং এরা না ফারমান সব জায়গায় পৃথিবীতে বড় কারণ ওরা নবীর নাম বলে কিন্তু নবীর আদর্শ ওদের ভেতরে নেই ওরা ইয়াহুদিরা মোসা নবীকে বলে আমাদের নবী জোসেফ কিন্তু কোনো দিন মোসা নবীর আদর্শ ওদের জীবনে আসে সালে ওদেরকে থাকতে দিয়েছিল দয়া করে এই ফিলিস্তিনের মানুষগুলো খালি পায়ে খালি গায়ে সারা দুনিয়া ঘরছিল কেউ নেয়নি দয়া করে আর খাতেরে থাকতে দিয়েছিল আর শয়তানরা এখন তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে আল্লাহ ধরে না ধরে না এবার ধরেছে এন্নাবাক্স আরব বেকা লাসা দিদ ইন্না হু হু আয়ু বদিও আয়ু না আমি কিছু বলি না কাউকে না। যদি কাউকে একবার ধরি হোমি হরে ছাড়িনার এইসর আইলে এখন যে দাবা নল চলছে যের রাস্তা পর্যন্ত বন্ধবাস তিন দিন আপনি টের পাচ্ছেন এতদিন পর্যন্ত এই জালেমদের অত্যাচারে মুসলমানরা বাড়ি ঘর ছেড়ে দিয়ে পালিয়েছে আর ওরা এখন আল্লাহর গজবে বাড়ি ঘর ছেড়ে পালাচ্ছে কত উন্নতি মেল উন্নত প্রযুক্তির মেশিন লাগিয়েছে তারা পানি পানি দিচ্ছে লেভানোর জন্য আগুন কিন্তু না যত দেয় তত আরো চলে কারণ এই আগুন তো আর হামসা লাগায়নি আগুন লাগিয়েছে কে ওই জিনিস তো আপনাদের দখলে থাকার কথা ছিল না আপনারা দখল করে নেন কোন কারণে যেই জিনিস আপনার না ওইটা যদি আপনি দখল করে নেন কসম করে বলছি ওই দিন থেকে আপনি কিন্তু আর নেই আগস্টের পাঁচ তারিখের পরে অনেক মানুষের চরিত্রে আমরা এগুলো দেখতে পেয়েছি যে জিনিস যার না সেইটা নিজের করে নিয়েছেন আপনি মনে করছেন কি আপনি নামাজ পড়েন রোজা রাখেন আপনি হস করে এসেছেন বিশাল পাগড়ি মাথায় দিন জুব্বা গায়ে দেন আপনি নবীর উম্মত আছেন কে বলেছে আপনাকে আপনি যদি নবীর উম্মত থাকেন এই হাদিসটা না মানার পরেও তাহলে আব্দুল্লাহ বিন ওবাই ও নবীর উম্মত কে কথা বলেন এখন এই যে ভারতে মুসলিম আমাদের বাপ দাদা যারা হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা জমি জায়গা তারা অক্ষ করেছিল মসজিদ মাদ্রাসা খান কাঈদগা গোরস্থানের জন্য অথচ পৃথিবীর এই নিকৃষ্ট মানুষের তালিকায় যে ছয় জন মানুষের নাম আছে তার ভেতরে মদি আছে তিন নাম্বারে এ মদি তিন নাম্বার লোকেই তামাম দুনিয়া তাকে ঘৃণা করে শুধু বাংলাদেশের মানুষ আমরা না তাম দুনিয়া এটা রিপোর্ট দিয়েছে মাইক্রোসফট খ্রিস্টানরা বানিয়েছে রিপোর্ট পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র মিলে তারা রিপোর্ট বানিয়েছে পৃথিবীর নিকৃষ্ট মানুষ কারা ছয় জনের নাম এসেছে না আপনি কি মনে করছেন মানুষগুলোকে শুধুমাত্র আমরা খারাপ বলছি কে বলেছি তাম দুনিয়ার যত সৃষ্টি আছে ওদেরকে সামনে নিয়ে যান ওরাই নামগুলো শুনলে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে একটু বিবেকের বলেছিল ভারতের একজন সেনাবাহিনীর একজন দায়িত্বশীল তাকে আজকে নামিয়ে দিয়েছে বাদ দিয়ে দিয়েছে বিবেক বহির্ভূত কাজ পৃথিবীতে সব চাইতে বেশি করছে এখন ইন্ডিয়া মুসলিমদের এই বিষয়গুলো এখন তারা অক্ষ আইন বাতিল করে দিয়ে নতুন করে অবৈধ আইন বানিয়ে এখন মুসলমানদের এই সম্পদগুলো সব নিয়ে নিচ্ছে সম্পদ নিয়ে নিলে তো হয় আগে ধরেছে তারা আল্লাহর ঘর মসজিদ একটা একটা করে সব মসজিদ দ্বারা ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে পৃথিবীর মানুষেরা মাটির নিচে আমরা শুনি যে তারা তেল পায় গ্যাস পায় সোনা পায় রোপা পায় আর এই শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায় তাও সেখানে সেখানে মন্দির পায় না শুধু মসজিদের নিচে যে এই মসজিদ ভাঙ্গে বলে এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল আমরা যদি এখন বাংলাদেশে আওয়াজ তুলি যে ঢাকার স্বামী যে ইস্কন মন্দির এটা এক হাজার বছর আগে মসজিদ ছিল মেনে নেবেন এখানে হিন্দু ভাইদেরকে বলবো আজকে গোবিন্দ পরামানিকের বক্তব্য শুনেছেন হিন্দু মহাজটের মহাসচিব তিনি এই জানাচ্ছে সভাপতি হিন্দুদেরকে আহ্বান জানাই এই মাতাল আপনারা থামান কারণ হিন্দুদের জন্যে না তাম পৃথিবীর মানবতার জন্য আজ ক্যান্সার হয়ে দাঁড়িয়েছে পরে যদি না থামানো যায় পৃথিবীর সামনে কিন্তু বসবাস অযোগ্য হয়ে যাবে অলরেডি ডাঙ্গা আরম্ভ করে দিয়েছে ভারতে আরে ভাই দাঙ্কা ওখানেই থাকবে না দেখেন দশ দিন পরে ঢুকলো বলি বাংলাদেশে কারণ আশপাশের কোন রাষ্ট্র এখন নিরাপদ না কোন রাষ্ট্রের সাথে এই কোলাঙ্গারদের সম্পর্ক ভালো নেই ওদের সম্পর্ক ভালো আছে মালদ্বীপের সাথে কয়েকদিন আগে আমার এই হোসাইন মালদ্বীপ শ্রীলঙ্কা ঘুরে আসবে সব মালদ্বীপের সাথে ওদের সম্পর্ক ভালো নেই শ্রীলঙ্কার সাথে ভালো নেই ভুটানের সাথে ভালো নেই পাকিস্তানের সাথে তো নেই আফগানিস্তানের সাথে ভালো নেই মায়ানমারের সাথে ভালো নেই আমাদের সাথে ভালো ছিল নেই আমরা একজন বসে ঠিক ববুরে এতদিন শুনতাম নাকি যে স্বামী স্ত্রীর সম্পর্ক এটা তো মিথ্যা কথা কারণ দাদা তো ফুল হাতার আমরা হাফ হাতা ফুল হাতা বোঝেন না জেলখানা এক জেলার দেবদুলাল ও যখনই জেলে প্রবেশ করিত গেট দিয়ে আসার সঙ্গে সঙ্গে কয়েদিরা যারা এক বাক্যে আওয়াজ দিত ফুল হাতা ঢুকতেছে তখন বুঝলাম যে বেটা মুসলমান দিইনি না দিলে কি বলে ফুল হাতা আমরা এখানেও ফুল হাতা আসে এই যে ছোটগুলো গুলো না মানে না ও ফুল হাতা এই ছোট ছোট গুলো এগুলো ফুল হাতা না এগুলো হাফ হাতা এখন হয়নি যাই বলেন দিন পর্যন্ত মিথ্যা কথা ছড়িয়েছেন এই পনেরো বছর যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক না এটা আর বলবেন না এটা সম্ভব না কারণ আমাদেরটা যাই হোক অন্তত হাসি কথা বলছেন আর দাদা তো জীবনে যদি এখন মুসলমানি দেওয়া লাগে এই বুড়ো বয়সে আপনি হাসাম পাবেন কোথায় এখন বুড়ো হাসাম লাগবে না আপনি এই বয়সের কোন ছেলে দিয়ে মুসলমানে দিতে পারবেন অত লজ্জা পাবে বলবে বুড়ো হাজাম নিয়ে আসেন এখন বুড়ো হাজামের হাতে আপনি অস্ত্র দেবেন ও আগা কাটতে যে ঘোড়া কেটে বাদ দিয়ে দেবেন আমি আর নিচে নামলাম না দাদা জীবনের মতো বিয়ে করার স্বাদ মিটে যাবে আর দাদা যদি মুসলমানি না দেয় মুসলমান না হয় ওর সাথে বিয়ে দেওয়া যায় আছে আমরা আহ্বান জানাচ্ছি গোবিন্দ পরামানিক সাহেবের সাথে তামাম দুনিয়ার সব হিন্দুরা একজোট হয়ে লোকটাকে থামান অন্তত আমরা সবাই যেহেতু প্রতিবেশী প্রতিবেশী পাল্টানো যাই পাল্টানো যায় না আমরা চাই সবাই মিলে মিশে অন্তত দুনিয়ার জীবনটা পার করি কেউ থাকবো না আমরা আপনি হিন্দু হন খ্রিস্টান হন মুসলমান হন যাই হন আর একশো বছর পরে এই পৃথিবীর জমিনে কেউ থাকবেন না সব মাটির নিচে নাই আগুনে পুড়ে শেষ হয়ে যাবেন পরবর্তীতে নতুন প্রজন্ম এসে এখানে আবার চাষ করবে কথা বলছেন এখন ধরুন আমরা যেই কয়েক আসি আছি শান্তি শস্তি নিরাপত্তা নিয়ে থাকতে চাই কথা বলেন না কেন আর আমাদের নিরাপত্তা দেবার এক শত্রু মালিকানা মোদি আমেরিকা কার আরও ধরো বলেন কার এই শিরিকটা বাংলাদেশে আছে এই জন্য আমি স্মরণ করাচ্ছি অনেকে এখন বিভিন্ন দিকে ঝুঁকতেছে কেউ রাশিয়ার দিকে কেউ আমেরিকার দিকে কেউ দাদার দিকে তো ঝুঁকিয়ে আছে কেউ চীনের দিকে না পৃথিবীর কেউ নিরাপত্তা দেওয়ার মালিক না তার নিজেরই নিরাপত্তা নেই নিরাপত্তা শুধুমাত্র দিতে পারে আমার আল্লাহ আর আল্লাহ কাদেরকে দেবেন কোরআনে কারিমে সুরা নাম। সাত নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের বিরাশি নাম্বার এতে আছে আল্লাহাদীনা আমান বিজু ইমান আহম বিজুল মিন উলা ই কালহুমল আম্ন আহুম বলেন আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন দুনিয়ায় যারা ইমান আনবে আর ইমানের সাথে যারা শিরিক জুলুম এখানে জুলুমন মানে সিরকিন যারা জুলুম এবং শিরিক তাদের ইমানের সাথে মিশ্রণ করবে না আমন এই মানুষগুলোই আল্লাহর কাছে নিরাপত্তার হকদার ও বাংলার মুসলমানের আমরা তো আর খ্রিস্টান না আমরা তো এখানে মোশরেক না আমরা এখানে বিরানব্বই ভাগ মুসলমান অন্যান্য আবাদত বন্দি কম থাকতে পারে কিন্তু নামের আগে আমার মোহাম্মদ আছে বিরানব্বই ভাগ মুসলমান আমরা শান্তি স্বস্তি নিরাপত্তা আল্লাহ দেবেন ওলাইকা আল্লাহ বরণে আঙ্গুল দিয়ে মনে হচ্ছে দেখাচ্ছে এসমে ইশারা ওলাইকা আমন এই মানুষগুলোই এদেরকে আমি আল্লাহ নিরাপত্তা দেব এরা নিরাপত্তার হকদার যদি তারা ইমান আনার মিশ্রণ না করে বাংলাদেশে ইমানদার যারা দাবি করতাম তাদের সাথে শিরিক না নেই জুলুম আছে না নেই বলেন বলেন শিরিক কি জুলুম কি এই দুইটা যদি আপনি পরিষ্কার হয়ে যান ওই দুইটা থেকে নিজেকে মাহফুজ রাখবেন হেফাজত করবেন আল্লাহর কসম দুনিয়ায় কেউ পাশে না থাক হেফাজত করার দায়িত্ব নিয়ে নেবে কে এক কথায় বলছি শিরিক কি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক এক কথা বলছেন এখন আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ আর জোরে বলেন কেউ যদি বিশ্বাস করে থাকেন আপনি শিরিক করছেন আর শিরিক করলে আপনি আর মানুষ নেই মুশরেক আর মুশরেখ যারা তাদের জন্য আল্লাহর শাস্তি হচ্ছে ইন্নাহু মাইয়ু শিরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ আমা আমা আমিন আমিন আংসর সরামায়দা ছয় নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে আটটি আছে কোন মানুষ যদি পৃথিবীতে শিরিক করে এক নাম্বার শাস্তি আল্লাহ তাকে জান্নাত হারাম করে দিয়েছে আর জাহান নাম তার জন্য আশ্রয় স্থল বলে নজুবিল্লা আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেন আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ দুনিয়ায় পারে আরো জোরে বলেন না পারে না আমি আজকে একটা সিরিক পেয়েছি যে বাড়িতে ছিলাম উনি ওই বিশ্বাসে বলেছে কিনা আমি জানি না কিন্তু বিশ্বাস যদি থাকে আপনি আজকে পেছনে ছেলে আছে একটা স্ত্রীর পেটে করে হবে পানি নিয়ে এসে বলছে হজুর এমন পানি পড়বেন যেন মেয়ে হয় মনে আছে আমি ডাউনলোড করে দেব অনে জ্ঞানী মানুষ হয়তো এই লাইনের মানুষ না জেনারেল শিক্ষিত মানুষ এরকম বহু মানুষকে আমরা এটা পাই যে মানুষগুলোর বিশ্বাস আল্লাহ যেটা পারে দুনিয়ায় অন্য কেউ এটা পারে আমার উপরে বিশ্বাস করেছে যে পানি এমন ভাবে পড়বেন যেন এবার আর ছেলে না হয় মেয়ে হয় পানি পড়া আপেল পড়া দিয়ে যদি ছেলেকে মেয়ে বানিয়ে দিতে পারতাম তা আমার ম্যাডামের কি হতো এটা তো একটা বললাম এবার আর একটা বলছে নাকি বলবো না কারান একাডেমিতে বিধান আল্লাহ দিয়েছেন এ পৃথিবী চালানোর জন্য দুনিয়ার মানুষ যদি কেউ অন্যবিকে জিজ্ঞাসা করতো ওই সময় একলো না হাল্লা না সাই قل إن الأمر كله لله আল্লাহ এটা সোরা আলে ইমরান আছে চার নাম্বার পাড়া নয় নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের একশো চুয়ান্ন নাম্বার আয়াতের মাঝের অংশে পাবেন এটা তাফসিরে সিরেফি জিলাল করানে সাইয়েদ গত লিখেছেন এ সিলাই করেন কেন বসেন বসেন ওখানে বসিয়ে দেন রব্বুল আরামিন বলেন নবী মানুষ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে দুনিয়া সালাতে তো আইন কানুন লাগে এগুলো কি আমরা বানাতে পারি আল্লাহ সাপ জবাব দিয়েছেন আপনি বলেন না আইন শুধুমাত্র বানাতে পারে কে আরো সরি বলেন আল্লাহর দেওয়া আইনের পাশাপাশি কেউ যদি আইন বানাই সে শিরিক করছে কি কথা বলেন আপনি তিনশো পৃষ্ঠার ওই বইটা পড়েন এই যে নারী কমিশন বানিয়েছে যেটা পুরাটা পড়ে দেখেছি আমি এখানে আমার দৃষ্টিতে প্রত্যেকটা পয়েন্টে তারা ভুল করেছে আর অধিকাংশগুলো আল্লাহর খরানের আয়াতের বিরুদ্ধে লিখেছে ওরা তিন নাম্বার পয়েন্টে এটা লিখেছে যে দেহ আমার সিদ্ধান্ত আমার এটা পরা আয়াতের বিরুদ্ধে সরা আরাফ এটা আট নাম্বার পাড়া ষোলো নাম্বার পেষ্টার বারো নাম্বার লাইনের চুয়ান চুয়ান্ন নাম্বার অংশে পাবেন আলা আল্লাহ বলেন এ পৃথিবী বানিয়েছি আমি সিদ্ধান্ত দেবে কে আর ওরা বলছে দেহ আমার সিদ্ধান্ত আমার আরে ভাই দেহ আপনার মানে আমার এই যে তেত্রিশ বছর বয়স চৌত্রিশ বছর আগে আমির হামজা নামে কোন অস্তিত্ব ছিল আসতে বলেন হালা দা আলাল ইনসান হাইনুম মিন আদাহারি লাম ইয়াকুন শাইয়াম মানুষের জীবনে কি এমন সময় যায়নি যখন সে উল্লেখ করার মতো কিছু ছিল না আমি তো চৌত্রিশ বছর আগে আমার বাবার বিয়ে হয়েছে পঁয়ত্রিশ বছর আগে চৌত্রিশ বছর আগে অন্তত আমি দুনিয়ায় উল্লেখ করার মতো হামজা ছিলাম না তে দেহ আমার হয় কি করে এখন যদি বলেন না আমার মা বাবার মা বাবার জিজ্ঞাসা করছে যে বানিয়েছে বিজ্ঞান বলছে বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতি যে যে পানিটা বের হয়ে যায় এইটা দিয়ে কমপক্ষে চারটা জিনিস তৈরি হয় যদিও বিজ্ঞান তথ্য দিয়েছে এটা খ্রিস্টান বিজ্ঞানী এই খ্রিস্টান জানাচ্ছে যে চারটা জিনিস কমপক্ষে মায়ের ভেতরে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন যখন পাল্টাতে থাকে পাক পানিটা আল্লাহ আল্লাহ চারটা জিনিস বানায় বলে এনা ওরা স্বীকার করে না বলে গড কি বলে আমি এটা পেয়েছিলাম তামিলনাড়ু এক খ্রিস্টান ডাক্তারের কাছে অনেক বলছিল কম্পিউটারের ভেতরে ওই যে ভ্যালোর হাসপাতালে সেন নাই নিয়ে গিয়েছিলাম আমার ছোট মেয়েটাকে ওই সময় তো বড় ওইটাই ছোট ছিল একটাই ছিল রক্ত আর চামড়া মায়ের যে থলি আছে মাকিন বলা হয় যেটাকে ওখানে একটা সুরক্ষিত জায়গা একটা নাপাক পানি আছে ওই পানির ভেতরে এই পানি যে মিশ মিশ হয় দিয়ে আল্লাহ আরো চারটা জিনিস বানায় চোল রগ হাড় আর যখন এক হয় তখন মাটির থেকে বলি যে আল্লাহ মানুষ বানিয়েছে কি দিয়ে না না সরাসরি মাটি দিয়ে বানিয়েছে আদমকে আর আমাদেরকে আল্লাহ মাটি দিয়ে বানাননি তামাম পৃথিবীর সব মানুষকে আল্লাহ বানিয়েছি মাটির নির্যাস দিয়ে এখন যদি এখানে জিজ্ঞাসা করা হয় খালি আলেমরা বাদ দিয়ে আমার মনে হয় অধিকাংশ মানুষ বলতেই পারবে না যে মাটি বানিয়েছে কি দিয়ে মশলা দিয়ে